বোনেরা, আপনারা সকাল থেকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাই অবগত আছেন, আমাদের অ্যাটর্নি মহোদয় এখানে উপস্থিত হয়েছিলেন। ওনার বক্তব্য থেকে যেটা আমরা সুস্পষ্টভাবে যেটা আমরা অনুধাবন করতে পেরেছি, উনি বার কাউন্সিলের যে কমিটি পর্যায়গুলো আছে, ad hoc committee, enrolment committee, এই কমিটিগুলোর সংস্কার করতে হয়। সেটা এনরোলমেন্ট কমিটিতে নির্বাহী কমিটি থেকে প্রস্তাবনার মাধ্যমে এনরোলমেন্ট কমিটি সিদ্ধান্তগুলি নিয়ে থাকেন। এখানে নির্বাহী বিভাগ থেকে নির্বাহী যে কমিটি আছে, নির্বাহী কমিটির থেকে প্রস্তাবনাটা এনরোলমেন্ট কমিটিতে যাবে। এনরোলমেন্ট কমিটি এবং নির্বাহী কমিটির প্রস্তাবনাটা আইন মন্ত্রণালয়ে যখন যাবে কোনো সংস্কারের দাবিতে, তখন সেটা আইন মন্ত্রণালয় প্রজ্ঞাপন আকারে সেটা যে যৌক্তিক বিষয়গুলোকে ওনাকে নিয়ে প্রজ্ঞাপন করবেন। তো আমাদের পরীক্ষা সংক্রান্ত বিষয়গুলোর সাথে অ্যাটর্নি মহোদয় যে বিষয়গুলো বলেছেন, ওনারা কমিটি হওয়ার পর এখানে এনরোলমেন্ট কমিটিকে বিষয়টাকে অবহিত করবেন, রিকোয়েস্ট করবেন আমাদের যে সংস্কার আমরা চাচ্ছি সেই বিষয়টা নির্বাহী বিভাগের যারা আইনজীবী নেতৃ নেতৃবৃন্দ আছেন তারা এবং অ্যাটর্নি মহোদয় যে পদাধিকার বলে বার কাউন্সিলের চেয়ারম্যান, উনিও এই বিষয়টা আমরা যেটা চাচ্ছি সেই বিষয়ে এনরোলমেন্ট কমিটিকে ওনারা রিকোয়েস্ট করবেন। এবং এই রিকোয়েস্টের ভিত্তিতেই মূলত এটা রিকোয়েস্টই করতে হয়, রিকোয়েস্টের ভিত্তিতেই উভয় কমিটি মিলে এখানে এই প্রস্তাবনাটার পক্ষে বিপক্ষে একটা সমঝোতা আসবে, সেই সমঝোতার ভিত্তিতে আইন মন্ত্রণালয়ে যাবে। তো আমরা যেহেতু এখনও অ্যাডক কমিটি হয় না, এনরোলমেন্ট কমিটি হওয়ার পর সম্ভবত এনরোলমেন্ট কমিটি হবে, যে পুরনো যেটা বহাল আছে বলতে পারছি না আসলে এনরোলমেন্ট কমিটির অবস্থাটা কি, যেহেতু অ্যাডক কমিটি হতে যাচ্ছে সেই হিসেবে আমরা মনে করছি যে এনরোলমেন্ট কমিটিরও অস্তিত্ব নেই। তো যদি এনরোলমেন্ট কমিটি হওয়ার পরে আমাদের বিষয়টা নিয়ে অ্যাটর্নি মহোদয় তাদেরকে বিষয়টা সংস্কারের বিষয়গুলো উনি রিকোয়েস্ট করবেন এনরোলমেন্ট কমিটিকে, এবং সেই সাথে নির্বাহী বিভাগ থেকে নির্বাহী কমিটির মাধ্যমে এই প্রস্তাবনা এনরোলমেন্ট কমিটির সম্মতিক্রমে আইন মন্ত্রণালয়ে যাবে। দেন এই বিষয়টা আমরা যেগুলো দাবি করেছি সেই দাবিগুলোর একটা প্রস্তাবনায় আসবে। তো আমাদের তো দুইটা কমিটি রিফর্ম হওয়ার পরে আমাদের দাবির পক্ষে আমরা আবারও আমাদের নীতি নির্ধারকের কাছে শরণাপন্ন হব, আমাদের দাবির যৌক্তিকতা আমরা আবারও তুলে ধরব। ইতিমধ্যে তারা অবগত হয়েছেন আমাদের দাবির যৌক্তিকতা নিয়ে, তারা আমার মনে হচ্ছে তারা ভালোভাবে অবগত হয়েছেন। আলোচনার মাধ্যমেই আমরা চেষ্টা করব আমাদের দাবি আদায় করার জন্য। যদি আলোচনায় ব্যর্থ হয় তা পরবর্তী পরিস্থিতিতে সমগ্র বাংলাদেশের শিক্ষানবিশগণ সিদ্ধান্ত নেবে এই মুহূর্তে কী করণীয়। দুই হাজার সতেরো সাল থেকে এখানে একটা অস্বস্তি চলছে। দুই হাজার সতেরো সাল পর্যন্ত বাংলাদেশ বার কাউন্সিল তার গতানুগতিক যে ধারাবাহিকতা ধরে রেখেছিল, বিতর্কের ঊর্ধ্বে ছিল। মূলত দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার পনেরো সাল থেকে সতেরো সাল দুই বছর পরীক্ষা হয়নি, এর মধ্যে সতেরো সাল থেকে আবার তিন বছর সাড়ে তিন বছর পরীক্ষা অফ ছিল। তো এইভাবে তার পরবর্তীতে আমরা প্রতিবাদ করাতে এখানে জুডিশিয়াল জুডিশিয়ারিকে এখানে ইনভলভ করা হলো পরীক্ষা নেওয়ার জন্য, যেখানে একটা লাইসেন্সের পরীক্ষা এখানে আমাদের আমাদেরকে বিসিএস পরীক্ষার পর্যায়ে তারা নিয়ে গেছেন। তো এই বিষয়টা অবশ্যই সাংঘর্ষিক। আমরা একটা লাইসেন্সের পরীক্ষা দিচ্ছি, আমরা এই তাহলে আমরা আমরা কোনো বেতন পাবো না, আমাদের কোনো বোনাস ভাতা কোনো কিছুই নেই। এই লাইসেন্স পেলে আমরা সম্মানের সাথে আদালতে যেতে পারি, আমাদের কর্মস্পৃহা আমাদের দক্ষতা দিয়ে আমরা নিজেদেরকে এস্টাবলিশ করতে সুযোগ পাই। তো সেটা আমরা ব্যাহত হচ্ছে একটু লাইসেন্স, এই লাইসেন্সটা কিন্তু আশেপাশের দেশে কোথাও এরকম ব্যবস্থা নাই। ইন্ডিয়াতে কলকাতায় আমরা দেখেছি শুধু এলএলবি হওয়ার পরের দিনই তারা অ্যাডভোকেট। যদি বার কাউন্সিলে তার সার্টিফিকেটগুলো জমা দেওয়ার পরেই নাম্বার দিবে, তারা ওই দিন থেকে সে অ্যাডভোকেট। পাকিস্তানে ফিফটি পার নাম্বারের একটা পরীক্ষা হয়, ওপেন বুক এক্সাম, চল্লিশে পাস। তো কাজেই এইগুলো আশেপাশের দেশে চলমান। এখন আমাদের দেশের সার্কামটেন্সেস, আমাদের নীতি নির্ধারকরা মনে করছেন যে আমাদের দেশে অনেক শিক্ষা ব্যবস্থা শিথিল কিংবা আমাদের দেশের সার্টিফিকেটও সহজলভ্য, এই সমস্ত কারণে আমরা টাইট দিচ্ছি। তবে এটা হয়ে থাকলেও যে লিখিত পরীক্ষার মাধ্যমে যে মেধা যাচাইটা যথার্থ, এটা আমরা মনে করছি না। কেন লিখিত পরীক্ষাটার মধ্যে অনেক অনেক কিছু এখানে ইনভলভ হয়ে গেছে, যেটা বিগত দিনে প্রশ্নবিদ্ধ হয়েছে বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে। এখানে ষাট সত্তর হাজার শিক্ষানবিশরা যখন এটার সাথে দ্বিমত পোষণ করছে, তখন আমাদের নীতি নির্ধারক যারা আছেন তাদের অবশ্যই ভেবে দেখা দরকার যে এইখানে অবশ্যই সামথিং রং, আমাদের এটা বসা দরকার। এই লিখিত পরীক্ষা ঘিরে সত্তর হাজার আইনজীবী কেন প্রতিবাদ করছেন? তারা তো আমাদের সন্তান, তারা কেন করছেন? এটার যৌক্তিকতা, এটার মধ্যে অসুবিধা কি আছে, কেন তারা চাচ্ছেন না এটা আমরা একটু বসি। কিন্তু এই গবেষণা কিংবা এই এই বসাটাই আমাদের মনে আমাদের নীতি নির্ধারকদের হয়ে উঠছেন না বলি আমরা এই সংকটে আছি। আর আমরা বলেছি যে এমসিকিউ পরীক্ষাটা যেহেতু এটা এখানে প্রত্যেকটা পরীক্ষার্থীকে বইয়ের প্রত্যেকটা পাতা পড়তে হয় এমসিকিউ পাশ করতে হলে, চল্লিশ হাজার পরীক্ষার্থী থেকে আর আটত্রিশ হাজার ফেল করে, আট হাজার সাত হাজার পাশ করছে। এই সাত হাজার থেকে দুই হাজার দেড় হাজার ফেল করানোর জন্য ভাইবা পরীক্ষাটাই যথেষ্ট। এখানে ছয় মাস কিংবা এক বছর ব্যাপী আর একটা রিটার্ন পরীক্ষা নেওয়ার কোনো যৌক্তিকতা আছে বলে আমরা মনে করি না। এটা একটা লটারির মতো হয়ে গেছে। আমরা নিজেরা ভালো পরীক্ষা দিয়ে সব জায়গায় বলতে পারলেও এইখানে আমরা বলতে পারছি না যে আমরা পাশ করব, কারণ এটা একটা লটারি। আপনি হান্ড্রেড পার্সেন্ট আনসার করার পরও আপনি বলতে পারবেন না কেন আপনি ফেল করলেন, এবং রিভিউর বিধান নাই। এমন একটা অন্ধকার জগতে আমরা আছি। তো আমরা নীতি নির্ধারকরা কেন এখানে তারা এত সময় নিচ্ছেন আমরা জানি না। আমরা আশা করছি একটা এইখানে যেহেতু একটা ভিন্ন ধরনের সরকার ব্যবস্থা চালু হয়েছে, অতীতের সরকারগুলো তাদের ক্ষমতা দেখিয়েছে, শক্তি দেখিয়েছে, তারা অনেকটা এক একপক্ষীয় এক একপেশি মনোভাব পোষণ করেছেন বলে আমরা মনে হচ্ছে। তো এখন বর্তমান সরকার ব্যবস্থা যেটা আমরা মনে করি যে অনেকে অনেক বিভাগে সংস্কার হচ্ছে, প্রত্যেকটা দপ্তরের সংস্কার হচ্ছে, আমরা মনে করি এর ধারাবাহিকতা বার কাউন্সিল একটা সংস্কার আসু জরুরি। এবং এখানে যেহেতু এই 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 প্রতিবাদ কর্মসূচিটা আজকে নতুন না, এখানে এখানে আর দশ বছর ধরে এই প্রতিবাদ কর্মসূচি ক্রমান্বয়ে চলছে, হাইকোর্টে ক্রমান্বয়ে রিট হচ্ছে এগুলোর এগেনস্টে। তো কাজেই এটা নতুন কিছু না, এটা নিয়ে ভেবে দেখা দরকার। এটা আমাদের জরুরি ভিত্তিতে, এটাকে জরুরি ভিত্তিতে ভেবে দেখা দরকার। যারা এই সনাতন মানসিকতার মনে করেন যে লিখিত পরীক্ষা বাতিল হয়ে গেলে আমাদের মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, আসলে এটা একটা ভ্রান্ত ধারণা। এই লিখিত পরীক্ষাটার মধ্যে পরীক্ষার্থীরা অনেকে অসদুপায় অবলম্বন করে, অপ্রিয় সত্য বলতে দ্বিধা নেই, চার ঘন্টা পরীক্ষায় অনেকে অসদুপায় অবলম্বন করেন। আবার যারা খাতা দেখেন তারাও নেগলিজেন্টলি খাতা দেখেন, দায়িত্বের সাথে খাতা দেখেন না। আবার তারপরও আরও কিছু আমরা শুনি বিনিময় বিভিন্ন বাণিজ্য, অনেকে রাতের অন্ধকারে বস্তা নিয়ে পালায়, কেন পালায়, এখানে করতে এত পয়সা, আমরা এগুলি বুঝি না। আপনারা যারা বুঝেন তারা এটা দায়িত্ব নেন, কেন এসব হচ্ছে, আমরা এগুলো থেকে মুক্তি চাই, আমরা একটা গতিশীল বার কাউন্সিল চাই।
করেছি।
পরীক্ষায় যে সেশন জট তৈরি হয়েছে, এই সেশন জট তৈরি হওয়াটা আমাদের কাম্য না।
জি স্যার।
আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু এনরোলমেন্ট কমিটির চেয়ারম্যান আমাদের মাননীয় বিচারপতি, আমাদের সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে অতি দ্রুত যে পরীক্ষা হয়ে গেছে তার রেজাল্ট পাবলিশ করা হবে এবং যার পরীক্ষা বাকি এখন পর্যন্ত হয়নি সে সংক্রান্ত বিষয়ে অতি দ্রুত ব্যবস্থা নেবেন, যাতে বার কাউন্সিলের পরীক্ষায় আর কোনো সেশন জট না থাকে।
একটু সাবরে দাঁড়ান, সাবরে দাঁড়ান, আচ্ছা আচ্ছা, চাপ দিয়ে না, একটু সাবরে দাঁড়ান, স্যারে দেখা যাচ্ছে না। ভাই একটু নিচে দাঁড়ান না, স্যারে দেখা যাচ্ছে না।
এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে। আপনারা আশ্বস্ত থাকতে পারেন, আপনাদের এই বিষয়গুলো আমাদের কাছে টপ প্রায়োরিটি আছে। আপনারা তো লয়ার হবেন, লয়ার স্টুডেন্ট, আপনারা জানেন যে পরীক্ষা সংক্রান্ত বিষয়ে বার কাউন্সিলের কোনো ক্ষমতা নাই। এটা দেখেন পরীক্ষা committee, enrolment committee, enrolment committee যাতে করে আপনাদের বিষয়গুলো বিবেচনায় রাখেন, আমরা যথাযথভাবে ওনাদেরকে সিদ্ধান্ত নিয়ে সুপারিশ করেছি।
বাংলাদেশ enrolment committee.
আমাদের যতটুকু দায়িত্ব আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য যা করা সম্ভব আমরা সব করব।